হাই গাইজরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি তো যাচ্ছিলাম তো ফুলিয়ায় গেছি, তাও 5-7 দিন হয়ে গেল গেছি। তো সেই সময় তো ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, ছাড়তে দেরি হয়ে গেল। দিয়া তোমরা সবাই কেমন আছো? আশা করি তো ভালো আছো। আমি তো ভালো আছি। তা ভাবলাম যে ভিডিওটা আজকে ছাড়ি, কেন ছাড়া হয়নি, ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয়নি। তা ট্রেনে বসে আছি, আসলে বসে থাকতে থাকতে না এত বোর হয়ে যায়। মেয়ে তো একদম বসে থাকতেই চায় না, পুরো ঝাড়া 3 ঘন্টা বসে থাকতে হয়। এখান থেকে বারাসাত থেকে ধরি দমদমের ট্রেন, মানে শিয়ালদার ট্রেন, সরি শিয়ালদার ট্রেনটা ধরি, সেটা দমদমে নামি, নেমে আবার ওখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মের থেকে আবার শান্তিপুর লোকাল ধরি, ধরে এখান থেকে আধ ঘন্টা লাগে যেতে দমদম, আবার ওখান থেকে লাগে পুরো 2.5 ঘন্টা। তো ঝাড়া 3 ঘন্টা ট্রেনে থাকতে হয়। মেয়ে একদম পাগল পাগল করে দেয়, মানে কখন নামবো কখন নামবো। আমি যে এ তো নামবো এখনই, নামার জন্য দাঁড়িয়ে আছি। তা তোমাদের সঙ্গে একটু ব্লগটা শেয়ার করলাম, ঠিক আছে, টাটা, রাখলাম। আবার পরবর্তী ব্লগ নিয়ে আবার আসবো তোমাদের সঙ্গে। আজকের মতো এখানেই রাখলাম, টাটা, বাই বাই।